আজকে ওনার সফরের ফোর্থ ডে। তো আজকে সকালে উনি একটা ইউথের উপরে একটা ইউথ অ্যাকশনের উপরে একটা ইয়েতে একটা কনফারেন্সে জয়েন করেছিলেন। তারপরে এখন উনি একটু আগে উনি ইউথ নিয়ে আর একটা কনফারেন্সে উনি এটা কো-চেয়ার করছেন। এই খুবই ইম্পর্টেন্ট এগুলো, এটা নিয়ে এটা 2 ঘন্টার একটা সেশন, সেখানে উনি এইটাকে মডারেটিং করবেন আর কি। আর এছাড়া আজকে ডাচ প্রাইম মিনিস্টারের সাথে ওনার 1-to-1 একটা মিটিং হয়েছে, খুবই ইম্পর্টেন্ট মিটিং ছিল। নেদারল্যান্ড জানেন আমাদের অনেক খুব ক্লোজ ফ্রেন্ড, নেদারল্যান্ডের সাথে আমাদের অনেক সিমিলারিটি আছে। তারপরে বিকালবেলায় ওনার সাথে আলবেনিয়ার প্রাইম মিনিস্টারের সাথেও আজকে একটা মিটিং আছে। এইটা একটা জিনিস। আর একটা হচ্ছে যে উনি একটা ফোর্ড ফাউন্ডেশনে হিউম্যান রাইটস নিয়ে, গ্লোবাল হিউম্যান রাইটস নিয়ে একটা প্যানেল ডিসকাশন ছিল, সেখানে উনি ছিলেন, সেখানে উনি বক্তব্য পেশ করেছেন। এই আর রাতের বেলায় সন্ধ্যার সময় উনি লেবার রাইটস নিয়ে একটা ডিসকাশন হবে, সেখানে উনি থাকবেন।
এখানে কোথাও রাজনৈতিক যে ছজন নেতা, তারা কোথাও কি থাকবেন আজকে?
আর এই তাসনিম যারা এই ইউথ লেড এই প্রোগ্রামে এসছেন তারা এটাই আছেন। আর আগামীকাল আমরা আশা করছি যে আমাদের যারা 6 জন লিডার এসছেন তারা কালকে যেহেতু চিফ অ্যাডভাইজার ইউএন জেনারেল সেশনে তার স্পিচের অ্যাড্রেসটা ডেলিভার করবেন, তো সেইখানে ওনারা থাকবেন আর কি।
আচ্ছা, তার স্পিচে কোন কোন বিষয়গুলো আবার পাবে, কয়টা বিষয় গুরুত্ব পাবে?
আমি তো এর আগে বলেছি যে গত একটা বছর যে বাংলাদেশে যে অভূতপূর্ব, গত জুলাই অগাস্টে যে অভূতপূর্ব চেঞ্জ হলো সেগুলোর উপরে ওনার কথা থাকবে। একটা বছরে কি কি চ্যালেঞ্জ এই ইন্টারিম গভর্নমেন্ট ফেস করেছে সেগুলো বিষয় থাকবে। এবং এই যে তিনটা যে মেজর যে চ্যালেঞ্জ ছিল, একটা হচ্ছে রিফর্মের কাজগুলো শুরু করা, আর একটা হচ্ছে যে ইলেকশনের কাজ করা, আর একটা হচ্ছে যে ট্রায়াল শুরু করা। আপনারা দেখেছেন ট্রায়াল খুব ভালো গতিতে চলছে, রিফর্মের কাজগুলোও গুছিয়ে আনা হয়েছে। এখন জাস্ট জুলাই চার্টারটার সাইনিংটা বাকি। আশা করছি পলিটিক্যাল পার্টিগুলো শান্তিপূর্ণভাবে এটা একটা সমাধান করবেন। আর এরপরে যেটা আছে যে ইলেকশনের ক্ষেত্রে উনি অলরেডি ডেট ঘোষণা করেছেন, একটা টাইম লাইন দিয়েছেন যে ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে এবং এটা আমরা বারবার বলছি যে এটা হবেই এবং এই বিষয়ে কোনো সন্দেহ নাই। আর অন্যান্য ইস্যু, গ্লোবাল ইস্যুগুলো নিয়ে উনি কথা বলবেন, ইউএনের রিফর্ম নিয়ে কথা বলবেন, গাজাতে যে জেনোসাইড হচ্ছে সেগুলো নিয়ে কথা বলবেন, ক্লাইমেট চেঞ্জ নিয়ে কথা বলবেন, ক্লাইমেট চেঞ্জ কীভাবে বাংলাদেশকে ইম্প্যাক্ট করেছে এবং কতটা ভয়ানক হতে পারে ক্লাইমেট চেঞ্জ, সেগুলো নিয়ে উনি কথা বলবেন। ওনার যে 3-0 নিয়ে উনি যেই কাজ করেন, গ্লোবাল যে অ্যাডভোকেসি করেন, সেই বিষয়ে উনি কথা বলবেন। Zero unemployment, zero poverty, zero net carbon emission, সেগুলো নিয়ে উনি জোরালো বক্তব্য দেবেন। Because আমাদের এই সিভিলাইজেশনকে তো বাঁচাতে হবে। আমরা যেভাবে কনজিউম করছি, যেভাবে ওয়েস্ট করছি এবং যেভাবে আমরা কার্বন, যেভাবে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, সেক্ষেত্রে তো এই ক্লাইমেট এক্সপার্টরা এই পৃথিবী নিয়েই তারা যথেষ্ট কনসার্নের মধ্যে আছেন। তো সেই বিষয়ে উনি কথা বলবেন। এটা এই পুরো আরেকটা হচ্ছে ইলেকশন হবে, ইলেকশন যে পিসফুল, ফ্রি, ফেয়ার হবে এবং এটা একটা যে ক্রেডিবল ইলেকশন হবে, সেই বিষয়ে উনি জোরালো বক্তব্য দিবেন।
শফিক ভাই, যদি একটু বলেন যে প্রত্যেকটা বৈঠকেই প্রধান উপদেষ্টা নির্বাচন নিয়ে একটা আশ্বাস দিয়েছেন, আসলে যাদের সাথে বৈঠকে বসেছেন তিনি, তারা বাংলাদেশের নির্বাচনটাকে কিভাবে দেখতে চাচ্ছেন?
ভাই, কেটে বলেন তো, কেটে শুরু করলে দেখো।
না, এটা প্রত্যেকটা বৈঠকে এই প্রসঙ্গটা আসছে, কেননা উনি অলরেডি যেহেতু ডিক্লেয়ার করেছেন, অ্যানাউন্সমেন্টটা উনি যেহেতু দিয়েছেন যে ইলেকশন ফেব্রুয়ারিতে হবে, তো ন্যাচারালি আমাদের যারা বন্ধু দেশগুলো, সে ইতালি বলেন আর নেদারল্যান্ডই বলেন বা কসোভো বলেন বা আলবেনিয়া বলেন, হ্যাঁ, যারাই পাকিস্তান বলেন, যারাই আমাদের বন্ধু, তারা এটা জানতে চায় যে বাংলাদেশের ডেমোক্রেটিক ট্রানজিশনটা কীরকম হচ্ছে, সে বিষয়ে জানতে চায়। তো তখন এই প্রসঙ্গ তো এই বিষয়গুলো আসে, ইলেকশন কীরকম হবে, ইলেকশন উত্তর কি হবে, আপনি কি করবেন, এই কোশ্চেনগুলো অনেকে বলে। সবার তো যেহেতু উনি সবার মানে একজন প্রিয় মানুষ, তো সবাই তো জিজ্ঞেস করেন আপনি কি ইলেকশনের পরে থাকবেন নাকি কি কোনো রোলে থাকবেন না। উনি বারবার সবাইকেই বলছেন যে না, কোনো রোলে উনি থাকবেন না, উনি আগে যে কাজে উনি করতেন সে কাজে ফিরে যাবেন। এই
আচ্ছা, আর সেখানে অংশগ্রহণমূলক বিষয়টা কি কেউ জানতে চায় যে কারা কারা অংশগ্রহণ করবে, কারা করবে না, এমন কোনো বিষয় কি আসে নির্বাচনে?
কি না না, ওনারা ইলেকশনের বিষয়ে তারা যে বিষয়ে জানতে চায় যে ইলেকশনটা কীরকম হবে, ফ্রি ফেয়ার, আমরা তো বারবার বলছি ফ্রি ফেয়ার হবে, পিসফুল হবে, ক্রেডিবল হবে এবং পুরো বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে আছে এই ইলেকশনে ভোট দেওয়ার জন্য। আপনি জানেন গত 15 বছর হাসিনার আমলের 15 বছরে তারা বেশ কিছু ইলেকশন করেছে, সেগুলো তো আর আসলে ইলেকশন হয়নি, সেগুলো ফেক ইলেকশন হয়েছে। হ্যাঁ, তো এইবার প্রথমবারের মতো আমাদের দেশের 12 কোটি 60 লক্ষ 63 লক্ষ লোক একটা খুব ফ্রি ফেয়ার ইলেকশনে ভোট দেওয়ার সুযোগ পাবেন। এবং অলরেডি দেখছেন লট অফ এক্সাইটমেন্ট। আমরা যে ইয়াং ছেলেদের সাথে কথা বলে দেখি যে খুবই লট অফ এক্সাইটমেন্ট। আর আপনি দুই দুইটা ইলেকশন দেখেন, যদিও খুব স্বল্প পরিসরে ডাকসু এবং ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট ইউনিয়ন এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি স্টুডেন্ট ইউনিয়নের ইলেকশন হয়েছে, বাট আপনি যেই পরিমাণ ছেলে মেয়ে সবাই কিন্তু ভোট দিতে এসছে।
যাক,
High turn out, high turn আউটকে আপনি এক্সপ্লেন করতে পারবেন এভাবে যে সবাই আসলে অধীর আগ্রহে তারা তাদের ভোটাধিকার অ্যাপ্লাই করতে চায়।
এবার ভারতের সাথে সম্পর্ক নিয়ে কোনো এবার কি আলোচনা হয়েছে? ভারতের সাথে সম্পর্কটা রিবিল্ড করা বা এমন কোনো বিষয় এসছে কিনা, দিল্লির সঙ্গে সম্পর্কটা আগের জায়গায় নেওয়া?
এ বিষয়ে আমাদের চিফ অ্যাডভাইজার তো বারবার বলছেন, আমাদের এরকম কোনো কথা হয়নি।
না, এবার কোথাও কোনো কথা হয়েছে না এবার?